আপনি কি জানেন কোন শাককে ডায়াবেটিসের যম বলা হয়? মাটির কলসিতে জল খেলে কোন রোগ ভালো হয়ে যায়? লিভার সংক্রমণ হলে জিভের রং কেমন হয়? হঠাৎ প্রেশার বেড়ে গেলে কি খেলে দ্রুত ঠিক হয়ে যায়? কোন ফল শরীর থেকে ফ্যাট গলাতে সাহায্য করে? কি দিয়ে দাঁত মাজলে দাঁতের সমস্ত রোগ ভালো হয়ে যায়? এমনই আরও অনেক অজানা প্রশ্নের উত্তর জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তাই একটুও স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। আজকের প্রথম প্রশ্ন, লিভার সংক্রমণ হলে জিভের রং কেমন হয়? অপশান এ কালো, অপশান বি লালচে, অপশান সি হলুদ, নাকি অপশান ডি নীলচে? সঠিক উত্তরটি হবে অপশান সি হলুদ। কোন গাছকে সবুজ বেলুন বলা হয়? Option A green apple, option B um, option C কলা, নাকি অপশান ডি ক্যাকটাস? সঠিক উত্তরটি হবে অপশান ডি ক্যাকটাস। কোন ভিটামিনের অভাবে অল্প বয়সে চুল পেকে যায়? Option A vitamin C, option B vitamin B twelve, option C vitamin K, নাকি অপশান ডি ভিটামিন ডি? সঠিক উত্তরটি হবে option B vitamin B twelve. বেগুন কোন রোগের ওষুধ হিসাবে কাজ করে? অপশান এ লিভার রোগ, অপশান বি চোখের রোগ, অপশান সি কিডনি রোগ, নাকি অপশান ডি হার্টের রোগ? সঠিক উত্তরটি হবে অপশান বি চোখের রোগ। পৃথিবীর কোন দেশে সবথেকে বেশি গরু পাওয়া যায়? অপশান এ চীন, option B Bharat, option C Bangladesh, নাকি অপশান ডি জাপান? সঠিক উত্তরটি হবে অপশান বি ভারত। মাটির কলসিতে জল খেলে কোন রোগ ভালো হয়ে যায়? Option A diabetes, option B jaundice, option C হৃদরোগ, নাকি অপশান ডি অ্যাসিডিটি? সঠিক উত্তরটি হবে অপশান ডি অ্যাসিডিটি। হঠাৎ প্রেশার বেড়ে গেলে কি খেলে দ্রুত ঠিক হয়ে যায়? অপশান এ করলার রস, অপশান বি আদার রস, অপশান সি বিটের রস, নাকি অপশান ডি লেবুর রস?
সঠিক উত্তরটি হবে অপশান সি বিটের রস। কোন মাছ সহজে হজম হয়ে যায়? Option A tilapia, option B রুই, অপশান সি কাতলা, নাকি অপশান ডি মাগুর? সঠিক উত্তরটি হবে অপশান ডি মাগুর। কোন ফল শরীর থেকে ফ্যাট গলাতে সাহায্য করে? অপশান এ আনারস, অপশান বি কলা, অপশান সি কমলা, নাকি অপশান ডি আপেল? সঠিক উত্তরটি হবে অপশান ডি আপেল। কি দিয়ে দাঁত মাজলে দাঁতের সমস্ত রোগ ভালো হয়ে যায়? Option A toothpaste, option B লেবু এবং তেল, অপশান সি লবণ ও তেল, নাকি অপশান ডি কাঠকয়লা? সঠিক উত্তরটি হবে অপশান সি লবণ ও তেল। কোন শাককে ডায়াবেটিসের যম বলা হয়? অপশান এ কলমি শাক, অপশান বি কচু শাক, অপশান সি বেতো শাক, নাকি অপশান ডি লাল শাক? সঠিক উত্তরটি হবে অপশান সি বেতো শাক। কোন সবজি খেলে চোখের জ্যোতি বাড়ে? অপশান এ শসা, অপশান বি গাজর, অপশান সি টমেটো, নাকি অপশান ডি আলু? সঠিক উত্তরটি হবে অপশান বি গাজর। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর এই ধরনের ভিডিও প্রতিদিন দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।